রবিবার আটচল্লিশতম কঠিন চীবরদান উৎসবের আয়োজন করা হয় রাজধানী আগরতলার বুদ্ধ মন্দির বেনুবন বিহারে। এদিন সকাল থেকেই বেনুবন বিহারে ভিড় লক্ষ্য করা যায় বৌদ্ধ ধর্মাবলম্বীদের। ধর্মীয় আচার নয়, মানবিক মূল্যবোধের মহোৎসবেও পরিণত হয়েছে কঠিন চীবরদান। বৌদ্ধ বর্ষাবাস শেষে পালিত হয় এই উৎসব। আজ শুধু ভিক্ষুদের চীবরদানেই সীমাবদ্ধ নয়, বরং সমাজে ছড়িয়ে দিচ্ছে ঐক্য, সহমর্মিতা ও নৈতিকতার নতুন বার্তা। বর্তমান সময়ে সমাজ যখন বিভাজন, হিংসা ও স্বার্থের সংকীর্ণতায় জর্জরিত, ঠিক তখন কঠিন চীবরদান উৎসব মানুষকে মনে করিয়ে দেয়, দান মানেই আত্মত্যাগ, সেবা মানেই ধর্ম। যৌথ শ্রম ও সহযোগিতার মধ্য দিয়ে সমাজে গড়ে ওঠে এক অনন্য সম্প্রীতির পরিবেশ। আজকের প্রেক্ষাপটে উৎসব শুধু ধর্মীয় নয়, এটি একটি সামাজিক পূর্ণ জাগরণের প্রতীক বলেও বিশ্বাস করেন বৌদ্ধ সমাজের বিশিষ্ট ভিক্ষুরা। চীবরদানের মধ্য দিয়ে চর্চা হয় সমাজে দানশীলতা, মানবতা ও সহমর্মিতার। এতে করে একে অপরের সুখ দুঃখে পাশে থাকার শিক্ষা পান সাধারণ মানুষ।
আজকে আমাদের বেনুবন বুদ্ধ বিহারে কঠিন চীবরদান কার্যক্রম। এই কঠিন চীবরদান কার্যক্রম উপলক্ষে আমাদের এই বটগাছ মহাবোধি বোধি বৃক্ষের নিচে আমরা চারটা বুদ্ধ স্থাপনা করা হয়েছে। তারপরে আজকে যে বুদ্ধ পূজা, সংঘদান, অষ্টপরিষ্কার দান করা হবে। দুপুরে একটার সময় আমরা কঠিন চীবরদান প্রসেশন করব। তারপরে দুইটার সময় কঠিন চীবরদান করা হবে ভিক্ষু সংঘকে। তারপরে সন্ধ্যায় সাড়ে পাঁচটার সময় আমাদের হাজার বাতি থাউজেন্ড লাইট সেরেমনি করা হবে। আমাদের যে বিশাল কুমার আইএস ও আসবে এখানে উদ্বোধন করবে। সন্ধ্যাবেলা আমাদের নিউজিল্যান্ড থেকে আসছে মনিকা টাডি আর অ্যালেক্স, তারপরে আমার ব্যাঙ্গালোর থেকে আসবে আনন্দ বান্টে আর অন্য ভিক্ষু সংঘ। আজকে যে এই অনুষ্ঠানের সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই আসবেন, এই পুণ্যভাগ নেবেন।
কঠিন চীবরদান উৎসবকে ঘিরে রবিবার সকাল থেকে আগরতলা বৌদ্ধ মন্দির চত্বরে চলে প্রার্থনা, পুণ্যদান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সমবেত ভোজন। এসবের মধ্য দিয়ে তাদের নিজস্ব সংস্কৃতি ঐতিহ্যের সঙ্গে পরিচিত হয় নবপ্রজন্ম। সমাজে গড়ে ওঠে আনন্দ, ঐক্য ও পারস্পরিক সম্মানের পরিবেশ। বৌদ্ধ ভিক্ষুদের মতে, বর্তমান সময়ে কঠিন চীবরদান উৎসব সমাজে মানবিক বন্ধনকে আরো দৃঢ় করে, যেখানে ধর্ম মিলেমিশে যায় সামাজিক সেবায় আর দান রূপ নেয় এক মহৎ মানবিক উৎসবে। Bureau report, News Now.